অবৈধ সিন্ডিকেট, সারের সিন্ডিকেট, অবৈধ সিন্ডিকেট।
রাজশাহীর গোদাগাড়ী কাকনহাটে সার বিক্রিতে অনিয়মের অভিযোগে বিক্ষোভে ফুঁসে উঠেছেন কৃষকেরা। বৃহস্পতিবার সকাল 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত কাকনহাট বাজারে সড়ক অবরোধ করেন তারা। এতে পুরো পৌর শহরে তীব্র যানজট সৃষ্টি হয়। বিক্ষোভে অংশ নেয়া দুই শতাধিক কৃষক অভিযোগ করেন, স্থানীয় BCIC dealer messrs GK traders ইচ্ছেমতো দাম আদায় করছেন। নিয়মমাফিক সার না দিয়ে অন্য উপজেলায় পাচার করছেন।
এই এক বস্তা ড্যাপ কিনতে যদি আমাদের 400 টাকা বেশি দেওয়া লাগে, তাহলে আমরা কৃষকরা কোথায় যাবো তাই বলেন? আর এ মালগুলা ওই প্রত্যেক মাসে তানোর এরিয়ার ভিতরে বিক্রি করে, যার হচ্ছে কাকনহাট পৌরসভার বাইরে বিক্রি করার ইখতিয়ার নাই। কিসের জন্য সে বিক্রি করে তানোর এলাকার ভিতরে?
গোটা বাংলাদেশে বিভিন্ন সারের এই ডিলারেরা একক বাপত্তি সম্পত্তি মনে করে তারা কিন্তু বিভিন্নভাবে তাদের সারের দাম নিজস্ব ইচ্ছা মতো নিচ্ছে।
অভিযোগের বিষয়ে ডিলার তুহিনা আক্তার অনুপস্থিত থাকলেও তার বাবা তাহাসান আলী অভিযোগ অস্বীকার করেন।
আমরা যেটা সরকারি রেট, ইউরিয়া, টিএসপি 1350 বিক্রি করছি, ওই ড্যাপ 1050 বিক্রি করছি, আর এমওপি 1000 টাকা বিক্রি করছি। কেউ যদি বলে, কারোর মুখে তো আমি হাত দিতে পারবো না। আমার এখানে চারটা ডিলার আছে বিএডিসির, মানে ডিলার বলেন, ইউরিয়া বাদে চারজনের কাছে মাল আছে। আমরা 260 বস্তা ড্যাপ পাইছি, 140 বস্তা ইউরিয়া পটাশ পাইছি, 30 বস্তা টিএসপি পাইছি। এটাই আমরা এই মাসে বরাদ্দ পাইছি, আমরা মাল বিক্রি করছি।
গোদাগাড়ীর ইউএনও জানান, অভিযোগ পাওয়ার পর তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শুনানিও সম্পন্ন। তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ডিলারের লাইসেন্স বাতিলের দাবিতে কৃষকেরা আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। Uttarbhumi, Rajshahi.
অবৈধ লাইসেন্স, সারের দুর্নীতি, সাধারণ জনগণের দাবি।